Good morning everyone, আমার পরিবার দীপিকা বিশ্বাস vlogs নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন সকাল 10টা বাজে। আজকের vlogটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো শুক্রবার। আজকে তো এখন টিফিন করব। ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে আজকে। মা কালকে রাত্রিবেলা বাড়ি চলে এসেছে। আগের দিন বললাম না মা গেছে অষ্টপ্রহরে পিসিদের বাড়িতে। তো রাত্রি তখন কটা বাজে মা? মনে হয় 11টা বলো। টোটো করে এসেছে কাল। তো এখন খাওয়া দাওয়া করে স্নান করবো আমি, তারপরে পিসির বাড়িতে যাব। আজকে ঠিক ছিল না, আজকেই ঠিক করলাম যাব। তো বাবাকে কল করে দিয়েছি, বাবা খেতে আসবে। আর সকালবেলা আজকে খাওয়াবে ভাত, রুটি নয়। আজকেও বাবা মাঠ থেকে এই যে কুমড়ো ফুল এনেছিল, কুমড়ো ফুলের বড়া আর ধনে পাতা, মানে ধনে পাতা গাছ এনেছে আর কি, ধনে গাছ ওই দিয়ে মা এ বানিয়েছে। দেখো পুরো গাছ শুদ্ধ একদম। ডাল চাল ভাত, এই আজকের টিফিন। অবস্থা দেখেছো, খাট গোছানো হয়নি, এইভাবেই ছিলাম ঠান্ডার মধ্যে আর কি হবে। খুবই টেস্টি হয়েছে ধনে পাতার পকোড়া। পকোড়া তো না, ধনে পাতা গাছ ভাজা না। কোথা দিয়ে যে সময় বয়ে গেল, এখন দুপুর 12টা 5 বাজে। স্নান হয়ে গেছে, মা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। খোপা বেঁধে নিয়েছি। সরু চুল একদম বিনুনি ভালো লাগবে না, সেই জন্য মাকে বললাম খোপা করে দিতে। আর জ্যাকেটটা পরবো, দিয়ে বেরিয়ে যাবো। মা একটু ঘুমিয়ে নিয়েছে সেই ফাঁকে আমি স্নান টান করছিলাম, গোছাচ্ছিলাম। অটো থেকে নেমে পড়েছি, কীর্তন শেষ হয়ে গেল, যাচ্ছি এখন পিসির বাড়ি হেঁটে হেঁটে। তাই গৌর হরি গো। রাস্তায় আবির পড়ে আছে, ওই সেই পাড়ায় কি বলে ওটা তোমার বেরোয় ফুলো,
ধুলোট বলে, নগর পরিক্রমা বলে, অনেক কিছু বলে।
এই যে আবির।
আমার পিসি, এটা দীপিকা, ও পিসি, এরকম মেয়ে আমার। মাথায় দেবো, মাথায় দেবো না, অল্পই দেবো। ও ঠিক ভালো না।
আসতে না আসতে আমার দেখো মুখের কি হাল হলো। স্নান করে আসলাম বাড়ি থেকে, একটা বোন দিয়ে দিল। ওই যে নগর পরিক্রমা এখনো হচ্ছে, দেখলে তোমরা। হ্যাঁ
বলছে দেখ কি সুন্দর করে মানে পয়সা চাইছে সেটা।
পয়সা যাচ্ছে,
ও গৌরের দিদিমা।
ও গৌরে পিসিমা 50 টাকা দাও না। গৌর আমাদের ছেলে মানুষ, বেশি চাইতে পারে না।
মায়ের মুখের অবস্থা তো বেশি।
আর আমাকে কি কালার, তোকে তো ভালো কালার দিয়েছো, হলুদ আর লাল। আমাকে দেখো কি
দুধ কালার।
তোদের বাড়ি এসেছিলাম লাস্ট কবে বলতো? সেই তোর জন্মদিনে 5 বছরে, মনে আছে?
না,
তখন তোকে প্রথম দেখেছিলাম মনে হয়।
না, তখন প্রথম দেখো, প্রথম দেখেছিলে, আবার সে কবে বেশ দেখেছিলে?
এই যে এইখানটায় হয়েছে অষ্টপ্রহর, ওই যে মন্দির।
হ্যাঁ হ্যাঁ
এখন নগর পরিক্রমা করে আসেনি, স্নান করবে, মা এসে স্নান করে দেবে। আমি দেখো জলটা পরিষ্কার করলাম, তাও লেগে লেগে আছে এখন। আর মায়ের তো সেই ওই অবস্থায় আছে, চা খাচ্ছে এখন। আমাকে চা খেতে বললো, কিন্তু খাবো না আমি। ও গৌড়ের পিসিমা 50 টাকা দাও।
চ
এ দেখো এই চুন, এগুলো ওই ঠাম্মা পান খায়, চুন যে এমন হয় জানতাম না, মানে শক্ত পাথরের মতো।
এখানে রেখে দে, ঠাম্মা আসলে দিয়ে দিলে হয়ে যাবে।
তুই জানতিস? হাসছিস?
এবার তো এই তোয়ালেটা নেবো, এটা এটা দিয়ে দেবো।
এখন মা স্নান করিয়ে দেবে ওকে। ওর মা আসছে না, নগর পরিক্রমা করছে পিসি। ঐশী স্নান হয়ে গেছে, মা তো স্নান করিয়ে দিল। এখন রোদ্দুরে বসে। ঐশী প্যান্ট কি বলেছে ঐশী? এটা লুঙ্গি।
আমি পরিয়ে দিয়েছি।
ঐশীর ফুল প্যান্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার স্কার্ফটা পরিয়ে দিয়েছে মা। এবার মা চলে এসেছে, মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করে পরে নিবি প্যান্ট। এই যে একটু পরে ইয়ে হবে, কি বলে মালসা ভোগ হবে। দেখো মন্দিরের মধ্যে সব নিয়ে এসেছে মালসা প্রসাদ। চলো খাওয়া দাওয়া, পেছনের বাড়ি হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এই বাড়িটায় খাওয়া দাওয়া হচ্ছে, যে পিসিদের বাড়ির পিছনে। এখানে ঐশী বসেছে। আইসি বিশ্বাস তো, বিশ্বাস। আমরা দুজন পাশাপাশি খেতে বসেছি।
হাই।
কলা পাতায় অনেকদিন পর খাচ্ছি কলা পাতা। ঐশীর মেহেন্দিটা দারুণ হয়েছে, নাইস। কি আছে মেনুতে? ডাল আর তরকারি সবজি, তাই তো? ডাল, এটা কি ডাল রে? মুগ ডাল,
না না, কলার ডাল।
কলার ডাল না তো, কলার ডাল মনে হয়, চিনি না আমি। উচ্ছে আলুর তরকারি আর সবজি ঘ্যাট। আর এ নিয়ে নি উচ্ছে আলুর তরকারি। খাস না উচ্ছে, আমিও খেতাম না আগে। এখন আমরা এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। ছাদে এখন ঐশীর চুল শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজে আছে নিচের দিকটা।
একটু ভিতরে ভেতর।
রোদ্দুর বেশ ভালোই, তরকারিটা দারুণ হয়েছে না?
হ্যাঁ
রিলস করতে হবে তো।
করবো তো,
কখন সেজে গুজে না এখন?
সেজে গুছে করবো।
মা এখনো খাচ্ছে। এই যে এই জায়গায় ইয়ে হচ্ছে আর কি, প্যান্ডেল। প্যান্ডেল বলতে কি? হ্যাঁ প্যান্ডেলই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্যান্ডেলকে কি বলে বলতো? পান্ডাল।
হ্যাঁ, পান্ডাল।
পান্ডাল। ওইদিকে রোদ্দুরে আমাদের কষ্ট হচ্ছিল, সেই জন্য ছায়ায় চলে এসেছে। ছায়ায় বসে বসে আমরা এখন রেল বানাচ্ছে।
তাহলে ওই রূপার বলতাম আসলে।
ভজ।
শ্রী গৌ নিতাই ভগবান বলে বলে জনম পেয়েছ বুঝলে হয়তো বলে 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 জন সেবায় বাড়ি খুশি লাগে। আরে নাহি জানি পরিবার আরতি করে গো, আরতি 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 করে গো। হরি কামড় ডোরি করে দোরে, আমার ডোরি করে দোরে, আরতি করে গো। হরি হেলে দুলে আরতি করে গো,
হেলে দুলে আরতি করে গো,
হেলে দুলে আরতি করে গো,
হেলে দুলে আরতি করে গো।
নেচে নেচে।
আরতি করে আরতি আরতি গুরু পদে অগ্নমতি আরতি আরতি গুরু পদে অগ্নমতি আরতি আরতি। আরে কাম্ব আমি বহুদিনের আশাধারী চরণ ছাড়া করুণা গো। বহু
এইখানে রহিল এই বদনে বড় কত এইখানে রহিল এই বদনে বড় কত এইখানে রহিল। এই হরি আমি কীর্তনের মাঝে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আড়াইয়ে যাব কৃষ্ণ যাদব বাহাই যাব
মাধবায় কেশবায়
যাদব বাহাই মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নামে শ্রীমদ সবাই আছে বলি।
আর তরির ভাবে তরাইবার উপায় আছে বলে।
এই হরি নামে সংকীর্তনের মাঝে দাও বাড়া করে।
হরি নাম সংকীর্তনের মাঝে দাও বাড়া গড়ি।
এই হরি নামে সংকীর্তনের মাঝে দাও বাড়া করে।
হরি নাম সংকীর্তনের মাঝে দাও বাড়া গড়ি। আমার দেহ দিকে ফুলের বাসা
যারে জন্ম জোগাড় ছিল
আর যেমন
মধু হয়ে সম্বদনে
এবার মধু হয়ে সম্বোধনে তারপরে
মধু হয়ে সম্বদনে
এবার মধু হয়ে সম্বোধনে।
তো অনেক নাচানাচি হলো, ঐশী খুব নাচলো, দেখলে তোমরা। আমারও গায়েটায় ব্যথা করছে, ছাদে নেচেছি তো, লোকের সামনে একটু নাচতে লজ্জা লাগে, বড় তো হচ্ছি।
তুই সরে যাবি কিন্তু, নাহলে আমার না
কেন আমার করে না।
আরে তুই ভালো নাচের সঙ্গে করি।
অমূল্য সম্প্রদায় কোন জেলা?
ও বলো এই ঘরটা ফাঁকা হচ্ছে না, এখন কি হবে বলো?
অবশ্যই আমাদের এখানে আসবেন এবং আপনাদের বাবা নিয়ে যাবেন।
এখন এখন ওই নাচ গান হবে।
জয়গুরু বাবা সম্প্রদায় আমাদের এখানে রয়েছেন চৈতন্য।
নাচ গান হবে?
টেস্টি।
যোগানন্দ সম্প্রদায় গোসাইচক।
সবাই এখন প্রসাদ খাচ্ছে। ঐশীর কত শক্তি দেখবে, দেখো এত বড় মানুষটা ওর কোলে বসে আছে, ওর নাকি লাগছে না? লাগছে না তো?
না।
না।
রাধে
রাধে রাধে তোমায় বারে বারে
আরে করছি যে মানা,
রাধে তোমায় বারে বারে
বারে করছি যে মানা,
যমুনাতে স্নান নিতে এখন যেও না। ও
ও রাধে, ও রাধে।
মন খারাপ হয়ে গেছে, কি হয়েছে? Lily, don't be silly.
আরে সেই মানুষটা তোরা কেনাকাটি করিস না তো এক জায়গায়।
আমরা বেরিয়ে যাবো। আর একজনের মন খারাপ, চলে যাবো বলে। খিচুড়িটা এত সুন্দর হয়েছে না, তুই তো খেলি না। যেমন খিচুড়ি তেমন তরকারি। আমার খিদে নেই তাও খেলাম। একটা পাতায় নিয়েছিলাম মা আর আমি। নমো করো, নমো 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 করো, নমো করো।